এবার লোকাল ট্রেনে জনসংযোগ বাড়াতে দেখা গেল দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জিকে। হুগলির তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি আজ সকালে ব্যান্ডেল স্টেশন থেকে ট্রেনে ওঠেন। এরপর চন্দননগর স্টেশনে নেমে সেখানে চাও খান। রেল যাত্রীদের সাথে কথা বলতে দেখা যায় এদিন তাকে।
প্রচারে যাই, যারা দৈনন্দিন যাত্রা করে অন্যান্য জায়গায় যান কাজ করতে, তারা তো সবসময় আমার সভায় বা আমার রোড শোতে আসতে পারেন না। তো আমার ইচ্ছে ছিল সবার কাছে পৌঁছানোর, তো তাই জন্য ভাবলাম আজকে ট্রেন সফর করবো যাতে।
ভোটে জেতার পর কি কি কাজ করতে চান, সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কি বললেন এদিন রচনা ব্যানার্জি, শুনে নিন।
এত কি প্রশ্ন করেন যে জেতার পরে কি করবো, জেতার পরে কি করবো, জেতার পরে অনেক কিছু করবো। আগে এতদিন আসলে কিছু দেখেননি তো কাজকর্ম, ওই জন্য মনে হচ্ছে যে রচনাদি কি করবে। রচনাদি প্রচুর কাজ করবে, সেটা আপনারা সঙ্গে তো থাকবেন সবসময়, দেখে নেবেন। আজকে প্রায় 40 দিন 45 দিন হয়ে গেল কাজ করছি, এবং আমার ইচ্ছে ছিল যে সবসময় তো পথে ঘুরছি, একটু ট্রেন যাত্রীদের সাথে দেখা করি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Prime Bangla.